আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। Welcome to my YouTube channel Diploma Education Series. তো বন্ধুরা, আমি আছি তোমাদের সাথে আব্দুল হাকিম বসুনিয়া বিন ফজলু বিন আতিয়ার বিন সলিমুদ্দিন বসুনিয়া বিন আলিমন বসুনিয়া। তো এখন আমরা যে ম্যাথটি করব সেটি হচ্ছে Diploma in Civil Engineering fifth semester water supply engineering বইয়ের চ্যাপ্টার ফাইভ আচ্ছা টু চ্যাপ্টার টু এর পার্ট থ্রি। তো তোমরা যারা এর আগে পার্ট ওয়ান টু দেখে নি, তোমরা তারা পার্ট ওয়ান টু দেখে এসো, তা নাহলে তোমরা এই ম্যাথটি বুঝবা না বা বুঝতে তোমাদের অনেক সমস্যা হবে। তো দেখো, পূর্বে আমরা পার্টে আমরা দুই ধরনের মানে ইয়া করেছিলাম, ম্যাথ সলিউশন করেছিলাম। একটা হচ্ছে গড় বৃদ্ধি আর একটা হচ্ছে শতকরা গড় বৃদ্ধি, ঠিক আছে? তো এখানে আমাদের করতে হবে যে বৃদ্ধির গড় বৃদ্ধি পদ্ধতি, বৃদ্ধির বৃদ্ধির গড় বৃদ্ধি পদ্ধতি আমাদের বাইর করতে হবে। এই যে বৃদ্ধির গড় বৃদ্ধি পদ্ধতি আমাদেরকে বাইর করতে হবে। তো সবথেকে এইটি সবথেকে এইটুকু আছে সব দেখো, সবথেকে এই বৃদ্ধির গড় বৃদ্ধি পদ্ধতিতে এই অসংখ্য ম্যাথ দেওয়া আছে এই অধ্যায়, মানে বোর্ডে আসছিল অসংখ্যবার, সবথেকে বেশি ছিল এই বৃদ্ধির গড় বৃদ্ধি পদ্ধতি। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখো, ঠিক আছে? অবশ্যই তোমরা বুঝতে পারবে ইনশাআল্লাহ, আমি মনে করি। তো দেখো, এখানে বলেছে আদমশুমারি রিপোর্ট অনুযায়ী কোনো শহর, একটা কথা বলি, আদমশুমারি জিনিসটা আমি একটা ব্যাখ্যা করি। দেখো, আদমশুমারি সম্ভবত নামকরণ করার কারণটা হচ্ছে আমাদের কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ মানব, সব ধর্মের প্রথম মানব হচ্ছে আদম আলাইহিস সালাম। তো ওনার ওনার যতগুলো পৃথিবীর সন্তান আছে সব কিন্তু ওনার সন্তান। তো ওনার সন্তান হিসাবে বা ওনার কারণেই নামকরণ করা হয়েছে আদমশুমারি বা গণনা করা হয় সারা মানে বাংলাদেশের লোকগুলোকে। তো দেখো, এখন যেহেতু নাম আদমশুমারি চেঞ্জ করা হয়েছে, জনশুমারি করা হয়েছে, তো আমরা সেদিকে না যাই। দেখো, আদমশুমারির রিপোর্ট অনুযায়ী কোনো শহরের কোনো শহরের কি বলছে, শহরের জনসংখ্যা নিম্নরূপ ছিল, মানে জনসংখ্যা নিম্ন ছিল, সে তাদের একটা দেখাইছি যে সাল দেওয়া আছে শূন্য তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, জনসংখ্যা দেওয়া আছে দুই হাজার দুই বারো হাজার ষোলো হাজার তেইশ হাজার একত্রিশ হাজার বিয়াল্লিশ হাজার তিপ্পান্ন হাজার, ঠিক আছে? তো এখন আমাদেরকে বলা হয়েছে যে বৃদ্ধির গড় বৃদ্ধি পদ্ধতিতে উনিশশো নব্বই দুই হাজার এবং দু হাজার দশ সালে জনসংখ্যা নির্ণয় করো। তো দেখো, এই দুই বৃদ্ধির গড় বৃদ্ধি পদ্ধতিটি আছে, আমি আন্ডারলাইন করে আছি, কারণ এই পদ্ধতিতে তোমাদেরকে সবথেকে কিন্তু তোমাদের বেশি ম্যাথ আসবে এই পদ্ধতিতে, ঠিক আছে? মানে যতটুকু কথা বললাম যেহেতু একটু আগে, তো তোমরা দেখো অবশ্যই মনোযোগ সহকারে তোমরা ভিডিওটি দেখবা, হ্যাঁ। তো দেখো, এখানে সাল, আমরা সালটা বসে নেবো। দেখো, ওদের কাছে উনিশশো উনিশশো তিরিশ সাল দেওয়া আছে, তিরিশ, উনিশশো চল্লিশ, উনিশশো পঞ্চাশ, nineteen sixty, nineteen seventy, nineteen eighty, ঠিক আছে? তো এই জনসংখ্যাটা কত দেওয়া আছে আমাদের, দেখো twelve thousand, sixteen thousand, Twenty three thousand, thirty one thousand, forty two thousand, fifty three thousand, ঠিক আছে? তো এটা আমাদের কাজ, মানে প্রশ্ন দেখে আমাদেরকে বসাতে হবে ঘর দুটা, আমাদের বৃদ্ধি করতে হবে। তো সময় সবাই পুরো ভিডিও তোমরা শিখেছো, রান্নাল থাকবে, তোমাদেরকে দেখতে হবে। দেখো দুই হাজার নব্বই সাল চল্লিশ তিরিশ তিরিশ সাল থেকে চল্লিশ সাল পর্যন্ত কত লোক বাঁচছে, বারো থেকে ষোলো। তো এটা ষোলোতে ম্যানেজ করলে হয়ে যাবে, তাহলে ষোলো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো চার, চার হাজার লোক বাঁচছে। এবং চল্লিশ সাল থেকে পঞ্চাশ সাল পর্যন্ত ষোলো থেকে দেখো তেইশ, তাহলে আমাদের হতে দেখো চার আর সাত, সাত হাজার লোক আমাদের বাঁচছে। তেইশ থেকে একত্রিশ, তাহলে আমাদের লোক বাঁচতে বাঁচছে কত, আট হাজার, ঠিক আছে? এবং একত্রিশ থেকে বিয়াল্লিশ, তাহলে বাড়তেছে দশ এগারো হাজার লোক বাঁচছে। এবং বিয়াল্লিশ থেকে তেপ্পান্ন হাজার, তাহলে কত লোক বাঁচছে, দশ এগারো, এখানে বাঁচছে এগারো হাজার লোক বাঁচছে, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমাদের করণীয় কি দেখো, এখন আমাদের করণীয় হচ্ছে এই বৃদ্ধি যে করলাম, বৃদ্ধি যে হলো, এই বৃদ্ধির একটা গড় নির্ণয় করতে হবে। যদি আমি এগুলো ঘর এগুলো ভুল কমে দিয়ে দিয়েছি, তোমরা এগুলো এগুলো দিবে, তোমরা বা ফাঁকা রাখবে, এখান থেকে এই ঘর তোমরা দিবে না, ফাঁকা রাখবা। তো দেখো আমরা যখন যদি যোগ করি তাহলে কত হবে, করে নিই। হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের এখন বাড়ি করতে হবে। দেখো চার হাজার, আমি একবারে করি, চার যোগ সাত যোগ আট যোগ এগারো যোগ এগারো, সরি এটা আমি দশ দিলাম, এটা হবে এগারো, ঠিক আছে? তো আমাদের একচল্লিশ হাজার লোক হয়, ঠিক আছে? আমাদের মোট লোক হয় আমাদের একচল্লিশ একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার আমাদের লোক হয়। মানে এটা আমাদের গড় করতে হবে, আমরা গড় করা বসে জানি, গড় মানে সবগুলো যোগ করে ভাগ করতে হবে। দেখো ওই সম ওই সময় ওই যাত্রা তো আমরা কত পেলাম, আমরা পেলাম একচল্লিশ হাজার ভাগ, কোন ভাগ দেবো দেখো, এই যত সংখ্যা ততটা সংখ্যা থাকবে দেওয়া থাকবে, বৃদ্ধি যত সংখ্যা বা যত সংখ্যা বৃদ্ধি পাবে, যত ঘর থাকবে তত ঘর আমাদের আমরা ভাগ করতে হবে। এক দুই তিন চার পাঁচ, তোমরা পাঁচ দ্বারা ভাগ করবো, ঠিক আছে? তো দেখো কত হয়, একচল্লিশ হাজার ভাগ আছে পাঁচ, তো আমাদের কত আসে আট হাজার দুইশো হয়, মানে আট হাজার দুইশো আমাদের গড় বৃদ্ধি পায় আমাদের কত, আট হাজার দুইশো, ঠিক আছে? আমাদের কি বৃদ্ধির বৃদ্ধি, মানে আমাদের বৃদ্ধির বৃদ্ধি বার করতে হবে, ঠিক আছে? তো তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, এটি শুধু আমাদের আননোন বৃদ্ধি বৃদ্ধি বলতে দেখো এটা আমাদের বৃদ্ধি পেয়েছে না জনসংখ্যা, এর মধ্যে দেখো এখান থেকে বৃদ্ধি কত পেয়েছে দেখো, ষোলো মানে দুই হাজার উনিশশো দেখো উনিশশো চল্লিশ সাল থেকে চার হাজার টাকা বৃদ্ধি পেয়েছে, চার হাজার লোক, উনিশশো পঞ্চাশ সালে বৃদ্ধি পেয়েছে সাত হাজার, তাহলে এখান থেকে এখন বৃদ্ধি পেলে কত, তিন হাজার। তো এটা আমাদেরকে বৃদ্ধির বৃদ্ধি বার করতে বলছে, ঠিক আছে? তো আমাদের নির্ণয় করে দেখো এটা আমাদের কত ফাঁকা হবে, এবং কি এটা ওখানে আমাদের ফাঁকা হবে, কারণ এর আমাদের এর কিন্তু বৃদ্ধি জানা নাই, এর বৃদ্ধি জানা থাকলে আমরা এটা বার করতে পারতাম, অতএব এটাও ফাঁকা হবে। এখন দেখো দুই হাজার চল্লিশ সালে বাঁচছিল চার হাজার, দুই হাজার পঞ্চাশ সালে বাঁচছিল সাত হাজার, তাহলে কত হাজার বেশি বাঁচছে? তিন হাজার। তো আমাদেরকে তিন হাজার লিখতে হবে। আলহামদুলিল্লাহ। তো দেখো এরপর দু হাজার সাত সাত থেকে বাঁচছিল আমাদের কত? আট হাজার, তাহলে আমাদের এক হাজার লোক বাঁচছে, ঠিক আছে, এক হাজার। দেখো এখানে এটা আট থেকে এগারো, তাহলে কত বাঁচছে? তাহলে আমাদের লোক বাঁচছে তিন হাজার লোক, ঠিক আছে, তিন হাজার লোক আমাদের বাঁচছে, তিন হাজার লোক বাঁচছে। এবং এখানে বাঁচছে কত? এখানে আমাদের কোনো বাসে নাই, অতএব আমাদের জিরো পয়েন্ট বাঁচছে, তাহলে আমাদের জিরো বসাতে হবে, ঠিক আছে। তো এখন কি বলছে এখানে দেখো, বৃদ্ধির গড় বৃদ্ধি, আমাদের বৃদ্ধির হচ্ছে বাইর করলাম, মানে বৃদ্ধির বৃদ্ধি বাইর করলাম, আবার এই বৃদ্ধির বৃদ্ধি এর গড় করতে হবে, বৃদ্ধির গড় বৃদ্ধি, ঠিক আছে। আমরা গড় কথা আমরা এখানে দেখলাম, তোমরা এটা একটু মোট করে নেই, মানে কত হয়? তিন হাজার ছয় সাত হাজার হয়, সাত হাজার, ঠিক আছে, সাত হাজার হবে। আমাদের এটা মোট করতে হবে। দেখো এটা হচ্ছে সাত হাজার, তাহলে যে গড় কি টোটাল যোগ করে যোগ করলাম সাত হাজার হলো, ভাগ দিতে হবে কত? যতটা সংখ্যা থাকবে এক দুই তিন, তিনটা ঘরের সংখ্যা আছে, তাহলে আছে তিন দ্বারা ভাগ দিতে হবে। তাহলে আমরা সাত হাজারকে যদি ভাগ দিই তিন হাজার, তাহলে কত হবে? দেখো তেইশ হাজার, সরি এখানে আমাদের কিন্তু চারটে ঘর আছে, এটা জিরোটার মান দিকে দিতে হবে, এখানে আমাদের চার হবে, সরি একটু ভুলে গেছে আমার। দেখো এখানে এটা তো এটা তো আমরা মান পাইছি, জিরো মান পাইছি, মান জিরো তো একটা মান হয় মান। দেখো তাহলে হচ্ছে কত? সাত হাজার ভাগ চার, তাহলে কত হতেছে? সতেরো হাজার পঞ্চাশ, ঠিক আছে, সতেরো হাজার পঞ্চাশ জন আমাদের বৃদ্ধির গড় গড় বৃদ্ধি হয়েছে। তো এখন আমরা সূত্র বসে দিলে জাস্ট আমাদের ম্যাথ শেষ যাবে। তো আমরা এখানে নতুন সূত্র আমাদের বসাতে হবে। দেখো নতুন সূত্র আমরা জানি এখানে, তোমরা দেবে সূত্র অনুসারে, আমরা জানি দিতে পারো সূত্র অনুসারে। সূত্রটা কি? দেখো সূত্রটা আসছে কি পিএন, আমাদের পিএনও থাকবে, কারণ পিএন তো আগামী সংখ্যা বার করতে হবে। পিএন থাকবে পিপি মানে হচ্ছে বর্তমান সংখ্যা, দেখো এই প্লাস এন মানে হচ্ছে দশক সংখ্যা আমরা জানি, এবার আছে আইএম, আইএম আমরা জানি কি আইএম আছে গড় বৃদ্ধি। আমি এই যে দেখো আইএম তোমাদের বইয়ের সাথে লিখে রেখেছি, আইএম মানে গড় বৃদ্ধি, আর আইএম নতুন যেটা আমাদের আসবে, ঠিক আছে। মনে করো I I ছোটো এখানে ছোটো একটা নিচে হবে, ওর হচ্ছে এম। দেখো এই আইএমটা আছে আমাদের কি, এটা আছে বৃদ্ধির গড় বৃদ্ধি, বৃদ্ধির গড় বৃদ্ধি আছে আমাদের আইএম, ঠিক আছে। তো আমরা যখন আমরা যদি সূত্র অনুসারে যদি মান যদি বসাই তাহলে দেখো কত হয়, পিএন মানে আছে কি, পিএন কত আমরা কত সালে বাইর করবো, পিএন মানে আগামী সাল কত সাল বাইর করবো, আগামী আগামী মানে যদি এরা বলে যে একশো সাল বা বা দুই হাজার পঞ্চাশ সাল আশি সাল, আমাদের সেটাই বসাতে হবে। তো আমাদের কী বলছে প্রথমে দুই হাজার নব্বই, আমাদের সর্বনিম্ন কত আছে আশি, তাই আমাদের উনিশশো নব্বই সরি উনিশশো নব্বই তোমার দেখা যাইতেছে না, তাই দেখো আমরা দেবো উনিশশো নব্বই সালে জনসংখ্যা হবে ইত্যাদি জনসংখ্যা হবে। দেখো বর্তমান জনসংখ্যা কত আছে, এর পূর্বে উনিশশো নব্বই সালে কত আশি, আশি কত জনসংখ্যা ছিল, আশি সালে আমাদের জনসংখ্যা ছিল তেপ্পান্ন হাজার, ঠিক আছে, তেপ্পান্ন হাজার। শুধু তারপর কিছু পি এন দশক কত, আশি থেকে নব্বই একটা দশক, দশ বছরে এক দশক হয়, তাহলে আছে একটা দশক, তাহলে আছে ওয়ান ওয়ান, তারপর আছে কী বলছে, তারপর আছে ওয়ান গুণ ইন্টু থার্ড ব্র্যাকেট দিলাম I am, I এমটা কি বৃদ্ধির বৃদ্ধি মানে গড় বৃদ্ধিটা, গড় বৃদ্ধি কত হয়েছে আমাদের আট হাজার দুইশো, ঠিক আছে, আট হাজার দুইশো হচ্ছে আমাদের গড় বৃদ্ধি, plus plus I M I I M I I into M হচ্ছে কি গড় বৃদ্ধির গড় বৃদ্ধি, বৃদ্ধির গড় বৃদ্ধি কত হচ্ছে সতেরো, দেখো সতেরোশো পঞ্চাশ, ঠিক আছে। তখন আমরা যদি যোগ করি তাহলে আমাদের কত জনসংখ্যা হবে, তাহলে দেখো এখানে আছে তিপ্পান্ন, তিপ্পান্ন হাজার যোগ ওয়ান, দুইটা ব্র্যাকেট দিতে আমাদের দিতে হবে, ষাট ব্র্যাকেট নাই, বিরাশিশো প্লাস সতেরোশো পঞ্চাশ, ব্র্যাকেট দুটো ক্লোজ করে দেবো। দেখো আমাদের লোক আছে কত বাষট্টি, বাষট্টি হাজার নয়শো পঞ্চাশ জন লোক আমাদের হয়েছে দুই হাজার উনিশশো নব্বই সালে, বাষট্টি পঞ্চাশ জন, ঠিক আছে। আমরা কিন্তু একটা অ্যান্সার পেয়ে গেলাম যে আমরা উনিশশো নব্বই সালে আমরা জনসংখ্যা আমাদের হবে এতজন, বাষট্টি হাজার নয়শো পঞ্চাশ জন, ঠিক আছে। আমরা যদি লিখি, আমরা যদি লিখি যে দুই হাজার, দুই হাজার সালে জনসংখ্যা তাহলে কত, তাহলে আমরা সেম সূত্র আমাদের। তো এখন দেখো এই পূর্বের ক্ষেত্রে তোমরা এই বসার ক্ষেত্রে তোমরা একটু লক্ষ্য রাখবা, এটা কিন্তু ভুল হয়। দেখো পিপি মানে হচ্ছে বর্তমান, বর্তমান জনসংখ্যা কত তিপ্পান্ন হাজার, আমাদের কিন্তু এখানে তিপ্পান্ন হাজার ছিল দিকে আমরা বসেছিলাম, মানে আমার হাতে ছিল, আমরা আমাদের জানা ছিল না আর এর বেশি আর, সেখানে আমরা বর্তমানে ছিল তিপ্পান্ন হাজার। এখন যে আমরা তিপ্পান্ন দিয়ে আমাদের হবে, আমাদের কিন্তু আরও একটা নতুন বর্তমান আরও একটা আপডেট আসছে, তোমরা জানো যে অ্যাপস আপডেট দিতে হয়, তো আপডেট হলে ওইটাকে ডাউনলোড করতে হয়। দেখো এখানে কিন্তু আপডেট অ্যাপস আছে, আপডেট কোনো দেখো এখানে আপডেট কিন্তু আমাদের এই জনসংখ্যাটা আছে, তাহলে হচ্ছে আমাদের বাষট্টি হাজার নয়শো পঞ্চাশ জন জনসংখ্যা আমাদের আপডেট হয়েছে, ঠিক আছে, বাসছে। তাহলে আমাদের এটা বর্তমানে, বর্তমান আছে, এটা আমাদের, এটা হচ্ছে এখন অতীত, এটা হচ্ছে বর্তমান। বর্তমানে আমরা এই মানটা বসার ক্ষেত্রে লক্ষ্য রাখবা, ওয়ান ব্র্যাকেট দেখো এই মান ঠিকই থাকবে, বিরাশিশো প্লাস সতেরোশো, ঠিক আছে, সতেরোশো, ও সতেরোশো পঞ্চাশ, এগুলো কত হবে, ডাইরেক্ট যোগ দিয়ে দেখো বাষট্টি পঞ্চাশ যোগ ওয়ান ইন্টু বিরাশিশো যোগ সতেরোশো পঞ্চাশ, বাহাত্তর হাজার নয়শো, ঠিক আছে, বাহাত্তর হাজার নয়শো আমাদের হচ্ছে কি আপডেট, বাহাত্তর হাজার নয়শো নয়শো জন, নয়শো জন, ঠিক আছে। এটা কিন্তু বর্তমান এখন হলো, এটা এটা এখন হলো অতীত, এটা আরও অতীত, ঠিক আছে। তো তোমরা এই যে মানগুলো বসাই দেবা, তাহলে অ্যান্সার হিসেবে অ্যান্সার হয়ে যায়। দেখো আমাদের আরেকটা বলছে দুই হাজার দশ সালের কথা বলছে, তাহলে হচ্ছে দুই হাজার দশ সাল, দশ সালের জনসংখ্যা, তাহলে বর্তমান কত, বর্তমান বর্তমান হচ্ছে আমাদের বাহাত্তর হাজার জনসংখ্যা, বাহাত্তর হাজার নয়শো, তাই না, নয়শো প্লাস ওয়ান যদি গুণ করলে ওয়ান হয়, তাহলে ওয়ান না দিলেও হবে। দেখো বিরাশিশো প্লাস সতেরোশো পঞ্চাশ, এগুলো আমাদের কত হবে? বাহাত্তর, বাহাত্তর হাজার নয়শো যোগ হচ্ছে বিরাশিশো যোগ হচ্ছে সতেরোশো পঞ্চাশ। দেখো বিরাশি হাজার পঁচাশি জন, ঠিক আছে, বিরাশি হাজার পঁচাশি মানে আটশো পঞ্চাশ জন, বিরাশি হাজার আটশো পঞ্চাশ জন, ঠিক আছে, বিরাশি হাজার আটশো পঞ্চাশ জন আমাদের লোক। এটা হচ্ছে আমাদের এখন আপডেট। এখন দেখো, এখন তোমাদের আমি একটা দেখাই করে, এটা আমাদের কিন্তু এইগুলো কিন্তু আমাদের অ্যান্সার, এই তিন কিন্তু আমাদের অ্যান্সার শেষ। আমি তোমাদের এখন বাড়তি বুঝতেছি। দেখো মনে করো এখন আমাদের প্রশ্ন যদি বলে যে এখানে বলে যে বৃদ্ধির গড় বৃদ্ধি পদ্ধতি অনুসারে দুই হাজার পঞ্চাশ সালে বাইর করতে বলে, দশ বললো, এরপর যদি বলে যে দুই হাজার পঞ্চাশ সালের বাইর করো, দুই হাজার যদি বলে যে দুই হাজার পঞ্চাশ, আহা দেখো এখানে যদি বলে যে কত দুই হাজার পঞ্চাশ সালে জনসংখ্যা বাইর করো, ঠিক আছে, তো সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, নিরূপণ নিরূপণ আর বাইর কিন্তু একই। তো দেখো এখানে আমাদের কি, আমাদেরকে দুই হাজার পঞ্চাশ সাল লিখবো, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ সাল লিখবো, ঠিক আছে, সাল আমাদের সূত্র কি পি এন সূত্র একই। তো দেখো পি, পি পি মানে বর্তমান, বর্তমান আমাদের কোনটা বলো দেখি, আমাদের পঞ্চাশ, আমাদের চল্লিশ, আমাদের দশ, এখানে দশ আগে নিয়েছিলাম, দশ আগে ছিল আমাদের, দশ মানে বছর এক দশক আগে ছিল, তো এখানে কিন্তু আমাদের নাই, চল্লিশ আছে নাই, দশ আছে, তাহলে সে কত, তাহলে আমাদের দশে নিতে আমাদের দিতে হবে আমাদের। তাই দশ সালে কত ছিল জনসংখ্যা সেটা দেখতে হবে। দশ সালে আমরা জনসংখ্যা ছিল আমাদের কত বিরাশি হাজার, দেখো এটা দেখো বিরাশি হাজার আটশো পঞ্চাশ জন, ঠিক আছে, প্লাস মনে করো এখন আমাদের কত আছে কি এন, এন না এন দশক, এন কিন্তু আমাদের এখানে এক দশক মানে দশ বছর পার্থক্য ছিল এক দশক, সেজন্য আমরা ওয়ান নিয়েছি। এখন আমাদের দেখো এখানে কত বলা আছে পঞ্চাশ সাল, তাহলে কত দশক দেখো দশ থেকে দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ, চার চল্লিশ বছর পার্থক্য, তাহলে চল্লিশ বছরের চার, চল্লিশ বছরের কত শতক দেখো চল্লিশ বছর ইকুয়াল টু আসছে কত? চার শতক, চার দশ, ঠিক আছে। মনে করো যদি দশ বছর যদি এক দশক এক দশক হয় তাহলে চল্লিশ বছর আছে চার দশক, তাহলে আমরা এনের জায়গায় আমরা কী নেবো? চার নেবো। এখানে আমরা কোনো বাদ দিলে হবে না। তো দেখো এখন আমাদের কি মান আমাদের এটা ঠিক আছে, এটা বৃদ্ধির গড় বৃদ্ধি বিরাশি হাজার যোগ সত্তর হাজার, এগুলো কত হয় দেখি আমরা। দুই হাজার সরি না বিরাশি হাজার পঁচাশিশো প্লাস আছে ফোর ইন্টু বিরাশিশো যোগ হচ্ছে সতেরোশো পঞ্চাশ। তো দেখো কত হইতেছে তাহলে এক লক্ষ বাইশ হাজার এক লক্ষ বাইশ হাজার ছয়শো পঞ্চাশ জন, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের কি দু হাজার পঞ্চাশ সালে আমাদের জন জনসংখ্যা হবে এটা, এই এতজন। আসলে তোমরা বুঝতে পারছো, তোমাদের যত কথা বলুক তোমরা বার করতে পারবা। আর একটা পদ্ধতি আছে যেটা হচ্ছে হ্রাস বৃদ্ধি পদ্ধতি, মানে হ্রাস বৃদ্ধির গড় পদ্ধতিতে হ্রাস কত হবে এটা আছে। আর শর্টকাট কিছু ম্যাথ আছে, আমি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখাবো, তোমরা অবশ্যই আমার সাথে থাকিও এবং আমাকে সাপোর্ট করো, ঠিক আছে। আর একটা কথা সেটা আছে, আর যেটা এখন বৃদ্ধির হ্রাস পদ্ধতিটা যেটা আছে সেটা হচ্ছে খুবই মানে দুই একবার মানে আসছিল, সমস্যা নেই, ওটা ইনশাআল্লাহ দেখার চেষ্টা করবো। আর তোমাদের আর কিছু কিছু ম্যাথ আছে এই অধ্যায়, ওগুলো ইনশাআল্লাহ দেখার চেষ্টা করবো। তোমরা আমার সাথে থাকিও, বন্ধুদের কাছে শেয়ার করো, বেশি শেয়ার করো এবং তোমাদের গ্রুপে শেয়ার করো কলেজে, ঠিক আছে। আর একটা কথা আমার পূর্বের ভিডিওর মতোই যে তোমরা তোমাদের দিনকে কখনো কী করো না, অবহেলা করিও না, তোমাদের দিনকে আগে প্রাধান্য দাও, তারপর সে তোমাদের তোমাদের পড়ালেখা, ঠিক আছে। তো তোমরা দিনকে বেশি বেশি প্রাধান্য দাও, তাহলে তোমরা একাল পরকাল দুটো দুটোই পাবা। তোমরা শুধু দুনিয়াকে দুনিয়ার পেছনে লাগো, পড়াশোনা লেখাপড়া সবসময়, নামাজ কালাম কিছু নাই, তাই তোমাদেরকে এই দুনিয়াই হবে কিন্তু পরকাল কিছু হবে না। অর্থাৎ পরকাল আছে আমাদের চিরস্থায়ী জীবন, দুনিয়া আছে আমাদের এই ক্ষণিকের জীবন, জাস্ট পরীক্ষা মাত্র, ঠিক আছে। আসসালামু আলাইকুম।